আপু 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 আপু, ভাইয়া।
কোন ভাইয়া?
ওই যে ভাইয়া।
Thank you.
Welcome.
কি ব্যাপার, ডেস্কে এগুলোকে রাখলি? চকলেট, চকলেটটা খেলে আমি খুশি হব। আমাকে কে চকলেট চিঠিগুলো দিচ্ছ? যার কাছে যাচ্ছি সে অপমান করে দিচ্ছে। বলো না তুমি দিচ্ছ, প্লিজ।
তোমাকে কেন এসব দিতে যাবো? আজব, ম্যানেজারের সাথে রিলেশন আমার।
কি একটা অবস্থায় পড়ছে, অফিসের একটা মেয়েও দেয় নাই, কিন্তু গিফট গুলো আসতেছে অফিসের ডেস্কে। দিচ্ছে এটা কি বাবা?
আর তুমি যে মর্নিং শিফটে ছিল, মর্নিং শিফটে আমার ডেস্কে কি বসে?
রুবায়েত।
পোলা।
পোলা না ভাইয়া, মাইয়া। এত সুন্দর দেখতে, তুমি দেখলে টাসকি লেগে যাবা, ঠিক আছে? পরীর মতো দেখতে ভাই। অগো অফিসে, ওরে অফিসে সবাই পছন্দ করে। আমি একটু মোটা দেখা ভাই আমার পছন্দ করে না।
ভাই, তোমার কাছে কি মেয়েটার নাম্বার আছে?
না ভাইয়া, আমার কাছে তো নাম্বার নাই।
ভাই, তাহলে আমি ওর সাথে যদি একটু কথা বলতে চাই, কিভাবে কথা বলবো?
ও তো মর্নিং শিফটে, তুমি একটা কাজ করো, তুমি কালকে সকালে আসো, ও যখন অফিসে যাবে তুমি তখন দেখা করলা।
না, চিনবো কিভাবে?
ভাই, ও এত দেখতে সুন্দর, তুমি দেখলি চিনা লাইবা।
চিঠি আপনি তো? আপনি প্রথমে যখন আপনার নামটা জানতে পারলাম, রুবায়াত, ভয়ঙ্কর মেজাজ খারাপ হচ্ছিল। বিদঘুটে একটা নাম, ভাবছিলাম মানুষটা হয়তো বা দেখতে বিদঘুটে হবে, কিন্তু না, মাশাআল্লাহ। আপনার থেকে কিন্তু আপনার রুচি বেশি ভালো। আপনার রুচির প্রশংসা করতে হয় যে আমার মতো একটা ছেলেকে আপনি পছন্দ করতাম। কিন্তু দেখেন, আপনার ইন্টেনশন যেটা, আমি তো সেটা করতে পারবো না। আমি প্রেমে বিশ্বাসী না। না, প্রেম করবো বিয়ের পর। আমি বিয়ের আগে কোনো প্রেম প্রেম নাই, ডিরেক্টলি বিয়ে করবো। হ্যাঁ, এখন আপনি ভাবতে পারেন কেমন ছেলে এসে আমার উপর সব চাপানো শুরু করছে। একদমই না। বিয়েটা হবে আপনার ইচ্ছা মতো। ফ্যামিলি নিয়ে বিয়ে হবে নাকি একা একা পালিয়ে বিয়ে করবো, এটা আপনি ডিসাইড করবেন।
আপনি কি পাগল? হ্যাঁ,
আর কথা তো শেষ করি না, কথাটা শেষ করতে দেন।
কি সমস্যা? ধরাধরি করতেছেন কেন? সমস্যাটা কোথায় আপনার? স্টুপিড একটা।
আমার জীবনটা শহরের গাছে ধরা কাঁচা আমের মতো হয়ে গেল রে। গাছ আছে, আম আছে, মালিকও আছে, কর্তৃত্ব নাই। আমার কথা হইতেছে, তুই যদি আমার সাথে বিয়ে না করবি, প্রেমই না করবি, যোগাযোগে নাই থাকবি, তুই চিঠি দিলি কেন? তুই চিঠি দিলি, চকলেট কেন দিলি? চকলেট তুই দিলিই দিলি, ফুল কেন দিলি? আর ফুলও দিলি, চটটা কেন দিলি?
এমন এক চট দিছে জীবন থেকে 6টা মাস গায়েব হয়ে গেল। আর এখন যখন সুস্থ হয়ে ওরে খুঁজতে গেলাম, খুঁজেও পাইলাম না। আমার তো ভালো লাগতেছে না রে।
তোর কোনো কাম আছে বন্ধু? চিনোস তুই আমার চিনতি? চিনোস না, জানোস না, একটা মায়ের পিছে পিছে ঘুরলি, খুঁজে বাইর করলি, সামনে যা দাঁড়াইছস ঠাস করে একটা চট দিছে। এই চরের শোকে যা পড়লি গাড়ির সামনে যা, ভাল লাগে নাই? 6 মাসে বেডে ছিলি, ভাল লাগে নাই? এখন আবার ওই মায়ের কথা কইতেছিস আমারে। শোন বন্ধু, তোর একটা কথা কই, আজকে আমার একটা বন্ধুর বোনের বিয়ে আছে, দুই বন্ধু মিলা যাই, যাই পেট ভোজন করে, এটাই ভালো। তোর উপর আল্লাহ ঠাডা পড়বো বেটা।
ঠাড়া পড়বে কি বাকি আছে? ঠাড়া তো অলরেডি। রুবায়েত না?
হ, রুবাই তো।
দোষ এটা তুমি, এটা দোষ। থাপ্পড় দিয়ে চকলেট দিয়ে বিয়ে করতেছে কেন?
তোর বেটা এটা তো ছোট বোন লাগে বেটা।
আপনি ওই ছেলেটা না?
কোন ছেলেটা?
ওই যে যাকে থাপ্পড় মেরেছিলাম।
এক্সকিউজ মি, যার ডেস্কে আপনি চিঠি দিয়েছিলেন, ফুল দিয়েছিলেন, চকলেট দিয়েছিলেন, শুধু থাপ্পড়টাই মনে আছে না? হ্যাঁ।
ও, এই তাহলে কাহিনী।
কি হলো?
আমি পালাবো।
পালাবেন? পালাবেন?
হ্যাঁ।
কেন?
পালাবো মানে পালাবো।
কেন পালাবেন সেটা বলেন।
বিয়েটা করতে ইচ্ছা হচ্ছে না, পারিবারিক প্রেশার।
আমি ওয়েটার পাঠাচ্ছি, কেমনে করে কি খাইতে মন চায় ওয়েটারকে সব বুঝায় বলেন। আমি একটু ওয়াশরুম থেকে আসতেছি, না 2 মিনিট। ঠিক আছে?
কিন্তু 10 সেকেন্ড ওয়েটার লাগবে।
এই পাথরটা দেখে মনে হইতেছে চকবাজারের মাল।
না রে।
বস চল।
যা। কি ব্যাপার, কই গেল?
বাঁচান!
এই
এই যে
যাইতে দিব না। এই সমস্যাটা কি? হ্যাঁ, কলা খেতেছেন, কলা খান, ছিলকা মারতেছেন কেন এদিকে?
তো কথাটাও যদি আমার কান পর্যন্ত যেতে পারে, তো আমার কলার ছিটা তোর পর্যন্ত গেলে সমস্যা কি? হ্যাঁ, ফাজলামি করস।
শোনেন ভাই, একটা কথা বলি, গোডাউনের ভিতরে আটকায় রাখলে অনেকে নিজের বাঘ মনে করে। রাস্তায় কখনো সাহস থাকলে আমার সাথে দেখা দেখা করেন, ঠিক আছে? তখন দেখবেন আপনি কি।
এই কি গেলি তুই? কিসের?
মেয়ে নাকি ক্ষতি করে ফেলবে।
আমাকে কাটবে, আপনাকে কেন কাটবে? আসতেছে।
হালার গায়ে কি শক্তি, ওই এক ঘুষিটা ওর মাথাটা ফাটাইলেন।
ও যদি আমগো দিকে দৌড় দেয় তাহলে আমরাও দৌড় দেবো।
তোর দিব।
দৌড় দেন।
দেখছেন, বলছিলাম দৌড় দিলেই পালাই যাবে।
আচ্ছা, আপনি কিন্তু আমাকে এখন বলেন না, আমাকে চিঠিগুলো কেন দিচ্ছিলেন? ফুল, চকলেট কেন? চটটা কেন?
সময় হলে বলবো,
আপনার সময় কবে হবে?
একটু পরে বলবো।
আচ্ছা, আমরা ঠিক এই জায়গাটাতে এসে দাঁড়াইছি কেন?
আপনি না অনেক প্রশ্ন করেন, গাড়ি আসলে চলে যাব।
না, ওইটা যাবো সমস্যা নেই, কিন্তু একটা জিনিস বুঝতেছি না, আপনি যে আমাকে এত ভালোবাসেন, যেই মানুষটাকে এতটা ভালোবাসেন ওই মানুষটা যখন অ্যাক্সিডেন্ট করে 6টা মাস বিছানায় ছিল, একটা বার তো দেখতে যেতে পারতেন নাকি?
সরি?
না মানে, যাকে চিঠি দিচ্ছেন, যাকে চকলেট দিচ্ছেন, যাকে ফুল দিচ্ছেন, থাপ্পড়ের অজুহাতে ছুঁয়ে দিচ্ছেন, কিন্তু একটা বার আমাকে।
জান, এত দেরি করলা কেন?
হ্যালো জান ভাই, আমি রাহাত।
আমার নাম জান না, আমি বেসিক্যালি ওর জান, এই জন্য আমাকে জান বলে ডাকে।
দেখেন, আসলে আপনি এতদিন যে চিঠি চকলেট যা পেয়েছেন সেগুলো আমি আপনাকে দিইনি, সেগুলো আমাকে ও দিয়েছে। এখন আমরা দুজন অফিসে একই ডেস্ক শেয়ার করি, তো ওগুলো আমাকে ও দিত, আমি রাখতাম আমার ডেস্কে, আপনি ভাবতেন সেগুলো আপনার জন্য, সেগুলো আমি আপনাকে আসলে দিইনি।
আপনি আমাকে নিয়ে পালাইছেন কেন?
আপনাকে নিয়ে পালাই নাই তো, মানে আমি পালিয়েছি, আপনি আমাকে হেল্প করেছেন।
আমার হেল্প নিয়েছেন কেন?
দেখেন, আপনি একবারে মন খারাপ করবেন না, আপনি একটা ভালো মানুষ, আপনি একজন সৎ মানুষ। এই যে গতকাল থেকে এখন পর্যন্ত আমি আপনার সাথে, আপনার কোনো ব্যবহারে, আপনার কোনো আচার আচরণে আমার মানে আনসেফ মনে হয় নাই নিজেকে, তো এটা তো অনেক ভালো একটা কথা। আপনি যে পরিমাণ ভালো মানুষ, আপনি ইন ফিউচার অনেক ভালো মেয়ে পাবেন, আপনি একদম মন খারাপ করবেন না। আর সবচেয়ে বড় কথা, আপনি দুইটা লাভ বার্ডস কে এক করে দিয়েছেন, তাই না? তো এটা তো খুবই সোয়াবের কাজ, আপনি সোয়াব করেছেন। আপনি অনেক ভালো থাকবেন ইন ফিউচার। Thank you.
এই কথাগুলো না বললেও পারতেন।
Brother, you are such a gentleman. আমি আপনার জন্য দোয়া করি আপনি অনেক ভালো একটা মেয়ে পান। না, আপনার মতো মানুষ হয় না, অনেস্টলি।
জেন্টলম্যান বলে আমার বউ নিয়ে চলে গেল, এটা কেমন কথা? আমি কিছু বলবো না? আমি তো বলবো, শেষ একটা কথা আমি বলবো। এই, আমার একটা কথা বাকি আছে।
কি?
আপনারা খারাপ মানুষ। I hate you, I hate you, I hate you.